সাব্বিরের কি বিসিবির সাথে কি পার্সোনাল কোনো শত্রুতা আছে? যদি কোনো পার্সোনাল শত্রুতা নাই থাকে তাহলে নাইম শেখ সুযোগ পায়, SabbirRahman কেন সুযোগ পায় না? আমি নাইম শেখের কথা কিন্তু খারাপ বলতেছি না, সে ভালো প্লেয়ার, অবশ্যই সে সুযোগ পেয়েছে, কিন্তু নাইমের জায়গায় কি SabbirRahman কি অটো চয়েস ছিল না? এখানে যতবার এশিয়া কাপ সামনে আসে ততবার সাব্বির রহমানের নামটা সামনে আসে। কেন আসে? কারণ টি টোয়েন্টি ক্রিকেট মানেই আপনার বলে কয়ে সিক্স মারতে হবে, এবং বলে কয়ে সিক্স মারার মতো বাংলাদেশে একমাত্র ক্রিকেটার সাব্বির আহমেদ রোমন। কিন্তু এই সাব্বিরই চান্স পায় না। যখন নাজমুল হোসেন পাপন ছিল তখনও সাব্বির ছিল না, যখন ফারুক আহমেদ আসছে তখনও সাব্বির নাই, এখন বুলবুল স্যার আসছে, এখনো সাব্বিরের কোনো সুগন্ধ দুর্গন্ধ কিছুই আমরা পাচ্ছি না। কেন রে ভাই? সাব্বির এমন একটা প্লেয়ার, সে যদি উইকেটে আসে খেলা শুধু দেখতেই মন চায়। এই বাংলাদেশে আমি মনে করি সাকিব তামিমের যেরকম ফ্যান আছে, এই SabbirRahman তার অল্প দিনের ক্যারিয়ারে তার থেকে বেশি ফ্যান কিন্তু সাব্বির রহমানের আছে আমি মনে করি। তো গত বিপিএল এ গত বিপিএল এর আগের বিপিএল এ তো সাব্বির চান্সই পায় না, বিপিএল এও ন্যাশনাল টিমে তো দূরের কথা, বিপিএল এ চান্স পায় না। লাস্ট দুই হাজার চব্বিশ সালের বিপিএল এও সাব্বিরের কোনো চান্স নাই, চব্বিশ সালের বিপিএল এ চান্স নাই চান্স নাই। তারপরে হঠাৎ করে ঢাকা ডায়নামাইটসে সাকিব সাকিব খান তাকে টিমে বেরিয়েছে, এবং এই চব্বিশে কিন্তু জিম্বাবুয়ের জিম আফ্রিতে কিন্তু সে ভালো পারফরমেন্সও করে আসছে, তবুও তাকে কেউ দলে নেয় না। আমি বুঝলাম না বিসিবির সাথে কি সাব্বিরের কোনো পার্সোনাল শত্রুতা আছে কিনা আমার জানা নাই। যদি নাই থাকে তাহলে এমনটা কেন হয় তার ক্ষেত্রে সব সময় সব সময়? কিরে ভাই, নাইম শেখ সুযোগ পায়, SabbirRahman সুযোগ পায় না। আর আসলে আমি কি বলবো, এই দুনিয়াতে বর্তমানে যেই জামানা চলতেছে, আপনি যদি তেল মারতে না পারেন, তেল মারতে না পারলে কিন্তু আপনার সুযোগ খুব কমই আসবে। দেখেন গত বিপিএল এ আমি স্টেডিয়ামে ছিলাম, তামিম ইকবালের সাথে যে সাব্বির রহমানের ঘটনাটা ঘটে, মানে তামিম ইকবাল ব্যাটিং করছে, অন স্ট্রাইকে বল গেছে সাব্বির রহমানের হাতে, SabbirRahman এমন থ্রো করতে চাইছে তো পরে আবার করে নাই। তারপর তামিম ইকবাল সাব্বিরে বলে যে বেশি বাইরে না, মানে বেশি লইরো না, এরকম একটা ইশারা দিছে আর কি তামিম ইকবাল সাব্বিরকে। তো সাব্বির কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না, সাব্বির কিন্তু মানে এগ্রেসিভ ভাবে তামিমের দিকে এগ্রি গিয়েছিল, হ্যাঁ, যে কিছু বলার জন্য বা কিছু করার জন্য। তো সাব্বির যে কাজটা করছে এটা কিন্তু অন্য কোনো ক্রিকেটারের পক্ষে করা সম্ভব না, যে তামিম ইকবাল খানের মতো একজন সিনিয়র ক্রিকেটার ক্রিকেটারের দিকে তেরে যাওয়া, এটা শুধু সাব্বিরের পক্ষে সম্ভব। কারণ সাব্বির তেল মারতে পারে না, সে সে face to face, eye to eye, মানে একদম যা করার সাথে সাথে করে ফেলে, মানে তেল মারা সে পছন্দ করে না। এখন এখানে আপনি যদি বলেন যে সাব্বিরকে এটা ভালো করছে যে সিনিয়র পার্সনের দিকে এভাবে তেরে যাওয়াটা, ভাই ভালো করে নাই, কিন্তু তামিম ইকবালও কিন্তু একবারে ভালো করে নাই। তামিমের কি প্রয়োজন ছিল সেই ফিল্ডারকে, সাব্বির রহমানকে যে বেশি বাইরো না, বেশি উইঠো না, এটা বলার কেন রে ভাই? হ্যাঁ, তামিম ইকবাল এই এই কাজটা করাটা কতটুকু যুক্তি যুক্তিগত হয়েছে? আপনি যদি বলেন SabbirRahman senior person, Tamim Iqbal তার যাওয়াটা ঠিক হয় নাই, তো আমি মনে করি এখানে সাব্বিরেরও ভুল আছে, সিনিয়র পার্সন থেকে তেরে যাওয়া ঠিক হয় নাই, এবং সেম টু সেম তামিমেরও কিন্তু এখানে অপরাধ আছে। তামিমেরও কিন্তু এই ফিল্ডারকে এটা উচিত হয় না বলা। ফিল্ডার বল ধরে এরকম করবে, এরকম করবে, কিস করবে, এটা ফিল্ডারের ব্যাপার, ঠিক আছে। তো আমি কথাটা, এই উদাহরণটা দেওয়ার মানে একটাই, সাব্বির রহমান না তেল মারতে পারে না। তো সাব্বির রহমান একজন প্লেয়ার যে চোখে চোখ রেখে কথা বলতে পারে, বলারের চোখে চোখ রেখে সে ব্যাটিংও করতে পারে। তো আপনারা জানাবেন আসলে সমস্যাটা কোথায়, সাব্বির রহমান কেন সুযোগ পাচ্ছে না। তো সবার কাছে আমার একটা রিকোয়েস্ট, আমি কখনোই যতদিন ধরে ভিডিও বানাই কখনোই কোনো ভিডিও আমি আপনাদেরকে বলি নাই ভাই ভিডিওটা প্লিজ শেয়ার করেন, শেয়ার করেন, সাপোর্ট করেন, কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ এই ভিডিওটা আপনারা শেয়ার করবেন। দেখেন ফাহমিদুল যখন বাংলাদেশ ফুটবলে সুযোগ পাচ্ছিল না তখন কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিন্তু আমরা ফাহমিদুলকে আবার ফিরে পেয়েছিলাম। তো সোশ্যাল মিডিয়া খুব বড় একটা প্ল্যাটফর্ম, শক্তিশালী, এখানে সবাই মিলে অনেক কিছু করা সম্ভব। তো এই ভিডিওটা আপনারা সবাই শেয়ার করে ছড়িয়ে দেন, যেন আমরা এশিয়া কাপে আমাদের প্রাণপ্রিয় সাব্বির রহমানকে যেন আমরা টিমে দেখতে পারি। ধন্যবাদ সবাইকে।